আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই ছোট একজন মানুষ। আমি মাত্র ২১-২২ সেশনের। এখানে আপনারা যারা সবাই আছেন সবাই আমার অনেক সিনিয়র, অনেক শ্রদ্ধেয় এবং সবাই অনেক আ সম্মানজনক পেশায় আছেন। সেখান থেকে আসলে আমি নিজের মতামত দিব এরকম আসলে যোগ্য আমি নিজেকে মনে করি না। তো সেই জায়গা থেকে তারপরেও যেহেতু আমাদের মাধ্যমেই আমরা যারা শিক্ষার্থী ছিলাম, আমাদের মাধ্যমেই যেহেতু একটা শিফট হয়েছে, প্যারাডাইম শিফট হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তো আমাদের কিছু এক্সপেকটেশন আছে, আমাদের কিছু চাওয়া পাওয়া আছে, আমাদের কিছু বলার আছে। সেই জায়গা থেকে আসলে আজকে বলা বা বলতে চাওয়া। তো যেটা আসলে আজকের টপিক যেটা, আমরা শাসক নই সেবক চাই। তো বেসিক্যালি আমাদের যেটা চাওয়া সেটা হচ্ছে আমরা আসলে শাসকই চাই, তবে সেই শাসক যেন তার শাসনের মধ্য দিয়ে সেবাটাকে সবার আগে নিশ্চিত করে। কারণ দেখুন, একজন বাংলাদেশের আসলে আর্থসামাজিক বাস্তবতা যেটা বা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা যেটা, সেখানে যদি আপনি শাসক না হন, বাংলাদেশের রাজনৈতিক বলেন কিংবা যে কোনো সেক্টরে আপনি কিন্তু ইনসাফ কিংবা জাস্টিস যেটা সেটা নিশ্চিত করতে পারবেন না। কারণ বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এত বেশি জুতচুরি, বাটপাড়ি সবকিছু ঢুকে গিয়েছে যে আপনি শাসন না করলে সেই জায়গাটাকে আসলে কন্ট্রোল করা সম্ভব না। তবে আমরা সেরকম শাসক চাই না যে শুধুমাত্র নিজের পারপাসটাকে সার্ভ করে, যে শুধুমাত্র নিজের আইডিওলজি, নিজের পার্সপেক্টিভ অন্যের উপর চাপিয়ে দেয়। আমরা এরকম শাসক চাই যে সবার জন্য সমান সেবাটাকে নিশ্চিত করে, যারা খারাপ লোক তাদেরকে আসলে শাসনের মাধ্যমে সবার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড বলি কিংবা হচ্ছে যার যেটা প্রাপ্য তার জন্য সেটা নিশ্চিত করে। তো ম্যাডামরা আসলে অনেক কিছু বলছিলেন, সেখান থেকে আমি কয়েকটা জিনিস নিজে নোট করেছি। যেরকম বলছিলেন যে ম্যাডাম বলছিলেন ব্যক্তির নিজের ভাগ্য যদি নিজে পরিবর্তন করতে না চায় তাহলে আল্লাহ তাআলাও জাতির ভাগ্য পরিবর্তন করে না। তো বাংলাদেশের বাস্তবতা যেটা, বাংলাদেশে দেখা যায় যে ১,০০০ ২,০০০ টাকার জন্য আমরা নিজেদের ভোটটা বিক্রি করে দিই। সেটা একেবারে ধরুন যে চেয়ারম্যান নির্বাচন কিংবা মেম্বার নির্বাচন, তার জন্য শত শত কোটি টাকার খেলা বাংলাদেশে হয়েছে। এটা আমরা গত ১৬ বছরে দেখেছি। তো সেই জায়গা থেকে যদি আমরা ব্যক্তির জায়গা থেকে যদি নিজেরা সৎ না হই এবং তাদের আসলে এটুকু বোঝানো যায় না সে যে কাজটা করবে সেটাতে আপনার সেবা করার জন্য সে নিয়োজিত হবে। কিন্তু আমরা মনে করি কি যে ক্ষমতায় যাবে তার কাছ থেকে আমাদের কিছু নেওয়ার আছে বা দেওয়ার আছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে সে নিজেই এই জায়গায় আসতে চাচ্ছে জনগণের সেবা করার জন্য। সেটা আসলে কাউকে বোঝানো যায় না। তারা মনে করে যে পাওয়ারে থাকে তার হাতেই সবকিছু। কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেটা আমরা বলি যে আমাদের ক্ষমতার উৎস জনগণ, সেটাই আসলে আমরা সারফেস লেভেলে এখনো প্রমাণ করতে পারিনি বা তাদের বোঝাতে পারিনি। এই জায়গাটাতে যাদের পলিসি মেকিং এ যারা আছে তাদের আসলে অ্যাডভোকেসি করার একটা বড় জায়গা আছে।